আবারও চলে আসলাম Ritu Boron ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যখনই সুন্দর সুন্দর, যখনই নতুন নতুন বড় বড় ছোটোখাটো লট পাই তখনই কিন্তু আমরা ভিডিও দিই। আপনাদের দয়ায় আমাদের কিছু হকার আছে, তারা আমাদের কাছে, তাদেরকে প্রতিনিয়ত আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যখন আমাদের কাছে বেশি মাল থাকে তখন একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিই। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ওয়ান পিস পাইছি, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। Ritu Boron মানে হচ্ছে কম দামের মধ্যে প্রোডাক্টগুলি, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো পাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে দেখা যাচ্ছে, জর্জেট, লোন, সব ধরনের কাপড় আছে আমার কাছে। মাত্র পঞ্চাশ টাকা পিস পাচ্ছেন এই প্রোডাক্টগুলি। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনারা যদি একশো টাকা সেল করেন মোটামুটিভাবে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। যারা অল্প পুঁজিতে ব্যবসা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটা। এই প্রোডাক্টগুলো এটা হচ্ছে সুতির ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, এগুলো কোনো ছেঁড়া ফুটা থাকবে না। মাত্র পঞ্চাশ টাকা পিস। যাদের প্রয়োজন তারা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি তারা কন্ডিশনের মাধ্যমে আমার কাছে দেখা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওগুলো আপনারা দেখা এরকম দেখা দেখে নিতে পারবেন মালগুলি। পাইকারি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করার জন্য নেবেন এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার যতটুকু পারি মানসম্মত করে এরপর হচ্ছে আপনাদের হাতে পৌঁছায় দিই। মাত্র পঞ্চাশ টাকা পিস কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এগুলোর সাথে আপনার ওড়নাও আছে, ওড়না দেখা যাচ্ছে এক একটা এক এক কন্ডিশন, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এখানে পাবেন আমাদের কাছে টপস, গ্রাউন্ড, ওয়ান পিস, বিভিন্ন কোয়ালিটি, মাত্র পঞ্চাশ টাকা পিস। আসলে এরকম দেখা দেখা আপনার আপনার আপনি আমার কাছে না, যে কোনো মানুষের কাছ থেকে ভিডিওগুলো আপনি দেখে নেবেন। এরকম ধরুন একশো পিস মাল নিলেন, মিনিমাম তিরিশটা মাল এরকম দেখবেন। যদি তিরিশটা মাল এরকম দেখাইতে পারে তাহলে ভাববেন যে ঠিক আছে প্রোডাক্টগুলো ঠিক পাবেন। আল্লাহর রহমতে আমরা প্রোডাক্টগুলো যে দেখতেছেন এক একটা থেকে এক একটা কোয়ালিটি থাকবে অনেক বেশি। মাত্র পঞ্চাশ টাকা করে কিন্তু পাচ্ছেন এই প্রোডাক্টগুলি। তো ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। মাত্র পঞ্চাশ টাকা, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, মাত্র পঞ্চাশ টাকা পিস। সো পঞ্চাশ টাকাটা নিয়ে আপনারা কখনোই ঠকবেন না আশা করি। এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা বেকার আছেন তাদেরকে বলতেছি। এগুলোর সাথে সাথে আছে ওড়না, এই যে ওড়না দিচ্ছি, ওড়না পাবেন আপনি ফ্রেশ কন্ডিশনে, জর্জেটের ওড়নাগুলি, সুতিও আছে, জর্জেটের ওড়নাগুলি একদম ফ্রেশ, মাত্র পঞ্চাশ টাকা করে। যাদের সুতি দরকার হয় সুতিও বলবেন, সুতিও আছে আমার কাছে। পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ওড়নাগুলি ওড়নাগুলো নিয়ে কিন্তু একশো বিশ টাকা, একদম কম দামে একশো বিশ টাকা বেচতে পারবেন। ওড়নাগুলো একদম ফ্রেশ, যা দেখতেছেন ভিডিওতে কোনো এডিট করবো না, একদম যা দেখতেছেন একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই ওড়নাগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে।
এখানে কোয়ালিটির কোনো শেষ নাই, এগুলো এক একটা এক এক ডিজাইনের হবে, মানে একটা দুইটা আমার কাছে নাই। এই হচ্ছে ওড়নাগুলি। যারা জর্জেট নিতে চান তাদেরকে বলতেছি, জর্জেট, সুতি, লোন, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলি আমার কাছে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। তো ভাই বেকার তো দূর করার জন্য আমাদের এই ভিডিওগুলি, আপনারা যারা অনেকে আছেন যে অল্প একটা পুঁজি নিয়ে, বেশি পুঁজি লাগে না আমাদের ব্যবসা করতে, একশো পিস মাল নিলে পাঁচ হাজার টাকা। আপনি যদি ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনার ব্যবসা শুরু করতে পারেন। এই যে হচ্ছে ওড়নাগুলি। তো ভিডিওটা বেশি বড় করবো না। ঋতুবরণ মানে হচ্ছে ধামাকা অফার, ধামাকা অফার এই প্রোডাক্টগুলো পাবেন ধামাকা অফারে। আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিডিওতে এডিট করি না আমরা, সম্পূর্ণ যা দেখতেছেন তো এরকমই প্রোডাক্টগুলো পাবেন, এক একটা এক এক ডিজাইন হবে। আসলে কোয়ালিটির কোনো শেষ নাই, এগুলো কোয়ালিটির কোনো শেষ নাই। আমি আর দুই একটা প্রোডাক্ট দেখাই। এই যে দেখতেছেন এই প্রোডাক্টগুলি মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু পাবেন। এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঋতুবরণ ইউটিউব চ্যানেলটা বেশি পাশে থাকবেন। এইসব প্রোডাক্টগুলো নিয়ে আশা আশা করি পঞ্চাশ টাকা দিয়ে এর থেকে ভালো প্রোডাক্ট আপনাদেরকে আর কোথাও পাবেন না। যতটুকু পারি আপনাদেরকে মানসম্মত এবং রুচিসম্মত যাতে বিক্রি করতে পারে প্রত্যেকটা মানুষ, এরকম প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। মাত্র পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টগুলো। তো দেখাবো, যত দেখবেন ততই পছন্দ হবে ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, তো যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।